উনি ওনার ইনজামুল সিদ্দিকুল্লাদের দিয়ে হিন্দু বিরোধী নরসংহার চালাবেন, হিন্দুদের মারবেন, হিন্দুদের হত্যা করবেন, যেন এসএসসির দুর্নীতির থেকে নজর ঘোরানো যায়, যেন মুসলমান ভোট ব্যাংককে আরও বেশি করে এক কাট্টা করা যায়, আর তাতে কিছু হিন্দুকে উনি খুন করে তারপর হিন্দুকে বলবেন দশ লক্ষ টাকা দিচ্ছি। দশ লক্ষ টাকা নয়, আপনি তাই সেই মানুষগুলোকে ফিরিয়ে দিন যা যাদেরকে আপনার রাজনীতি, আপনার ভোট ব্যাংকের রাজনীতি, আপনার মুসলিম তোষণের রাজনীতির জন্য যে মায়ের কোল আপনি খালি করে দিলেন, যে স্ত্রীর আপনি সিঁদুর মুছে দিলেন, আপনি সেই মাকে তার সন্তান ফিরিয়ে দিন, সেই স্ত্রীকে তার স্বামী ফিরিয়ে দিন। এই টাকা দিয়ে মানুষ কেনা বন্ধ করুন। অমানবিক, চূড়ান্ত অমানবিক, চূড়ান্ত নির্লজ্জ, একদম অপদার্থ অযোগ্য প্রশাসক হলে যা হয় মমতা ব্যানার্জি সেই সব বিশেষণ তার ক্ষেত্রেই প্রযোজ্য হয়। মমতা ব্যানার্জির কাছে কেবলমাত্র আমার আপনার ট্যাক্সের টাকা রয়েছে। ওই যে দশ লক্ষ টাকা দেবে বলছে, দিন না সিদ্দিকুল্লার অ্যাকাউন্ট থেকে, সিদ্দিকুল্লার অ্যাকাউন্ট থেকে, ধুলিয়ানের চেয়ারম্যান ইনজামুলের অ্যাকাউন্ট থেকে দিন, যারা দাঙ্গাগুলো বাঁধালো, যারা হিন্দুদের বিরুদ্ধে উস্কানি দিল, যাদের জন্য আজকে হিন্দুদের প্রাণ গেল, তাদের পকেট থেকে দিন। মমতা ব্যানার্জি নিজের বেতনের টাকা থেকে দিন, তা তো দেবেন না। আমার আপনার ট্যাক্সের টাকা থেকে উনি কত মানব দরদি, উনি কত হিন্দু দরদি, তা কেন সাজবেন? কেন সাজবেন আপনি? এ তো তৃণমূলের থেকে দেওয়া উচিত, কারণ তৃণমূল অনুমোদিত দাঙ্গা হয়েছে। এটা দাঙ্গা বলাও ভুল, তৃণমূল অনুমোদিত একপাক্ষিক হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে। হিন্দুরা আজকে ভিটেমাটি হারা হয়ে, বাস্তু হারা হয়ে তারা আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খোলা আকাশের নিচে তাদেরকে দিন কাটাতে হচ্ছে, রাত কাটাতে হচ্ছে। এর দায় কার? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের। আর বড় বড় কথা বলছেন আজকে। শুনুন, চোরের মায়ের বড় গলা, আর এখানে হচ্ছে হলো খুনি মুখ্যমন্ত্রীর বড় গলা। মুখ্যমন্ত্রী এই যে যে অশান্তি হয়েছে, সেই অশান্তির মাথা হচ্ছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর প্ররোচনায়, মুখ্যমন্ত্রীর উস্কানিতে, মুখ্যমন্ত্রীর ভুল বোঝানোতে আজকে তারা মুসলমান সমাজকে ব্যবহার করছেন ভোট ব্যাংকের রাজনীতির জন্য। আজকে তাদের সেই এই নির্লজ্জ নোংরা ভোট ব্যাংকের রাজনীতির জন্য মুসলমান সমাজকে তারা রাস্তায় নামিয়েছেন। আজকে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট, একের পর এক কোর্টের বিচারপতিরা উদ্বিগ্ন হয়েছেন যে গোটা ভারতবর্ষে যেখানে কোথাও অশান্তি হচ্ছে না, পশ্চিমবঙ্গে অশান্তি কারণ কারণ পশ্চিমবঙ্গে অশান্তির যিনি মাথা তিনি বসে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যেন হিন্দু মুসলমানে অশান্তি হোক। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন দু হাজার কুড়ি সালে যেমন সিএএ কে কেন্দ্র করে একটা অশান্তির পরিবেশ তৈরি করে তিনি একুশ সালে মুসলিম ভোটের পোলারাইজেশন করে ভোটটা জিতেছেন, ঠিক একই ঘটনা যেন ছাব্বিশ সালেও হয়।
তিনি তো বলেন উস্কানি দিতে আসিনি আমি।
উনি উস্কানি দিতে আসেননি, উনি অশান্তি করতে এসেছেন, উনি ঝামেলা সৃষ্টি করতে এসেছেন। কারণ ওনার মুখ তো উস্কানি দিয়ে দিচ্ছে, উনি উস্কানি দিচ্ছেন না, তাহলে কে উস্কানি দিচ্ছে? ওনার মুখ থেকে যে শব্দগুলো বেরোচ্ছে, যে কথাগুলো বেরোচ্ছে, সেগুলো কার? মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমি আবারও বলছি, এই ধরনের যেগুলো আমরা সাম্প্রদায়িক অশান্তি দেখতে পাচ্ছি, যে ধরনের আমরা হিন্দুদের ওপর আক্রমণ দেখতে পাচ্ছি, এর পেছনের মাথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সিদ্দিকুল্লাহ চৌধুরী। শুধুমাত্র এসএসসির দুর্নীতি থেকে নজর ঘোরাবেন বলে, শুধুমাত্র ওয়াকফের যে লুট হয়েছে, যে লুটগুলো ববি নাদিমুলরা করেছে, ওয়াকফের কোটি কোটি টাকার সম্পত্তি ওনার প্রিয় ভাই ভাইপোরা যেভাবে লুটেছে, তৃণমূলের নেতারা যেভাবে লুটেছে, তার থেকে নজর ঘোরাতে এই ভাতৃঘাতী অশান্তি, এই ভাতৃঘাতী সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের এই যে অপচেষ্টা, এটা।